ডিসেম্বর মাসে আসছে সাকিব খানের নতুন সিনেমা সোলজার। এই সিনেমার হাত ধরে ছোট পর্দায় জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা বড় পর্দায় পা রাখতে চলেছে। প্রথমবারের মতো সাকিব খানের সাথে তানজিন তিশাকেও দেখা যাবে বড় পর্দায়। দশই অক্টোবর প্রকাশিত হয় সাকিব খানের সোলজার সিনেমার পোস্টার। পোস্টারের লুক দেখে চমকে ওঠে দর্শকরা। মোটা গোঁফ, চোখে তীক্ষ্ণ দৃষ্টি আর রহস্যময় হাসি। সাকিব খানের নতুন লুক দেখে দর্শকদের বাইশ বছর আগের সিনেমার কথা মনে পড়ে গেল। দু হাজার তিন সালে মুক্তি পাওয়া ওরা দালাল সিনেমায় একই লুকে দেখা গিয়েছিল সাকিব খানকে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। আগে ও পরের তুলনায় ভক্তরা শেয়ার করছে সাকিবের দুটি লুকেই। সাকিব ফাহাদ পরিচালনায় লুজার সিনেমা সাকিবের বিপরীতে রয়েছে তানজিন তিশা, সঙ্গে আছেন তারিক আনাম খান, তৌহিদ আহমেদ, A B M Suman, Jannatul Ferdous Oishi, Rakib Afsar. ছবিটি মুক্তি পাবে ডিসেম্বর মাসে। ইচ্ছারা সিনেমাটি মুক্তি দিয়ে পরিচালক কতটুকু সিনেমাটি সফল করতে পারবে এটাই এখন দেখার বিষয়। এর আগে অনন্য মামুনের এক সিনেমা ইচ্ছারা মুক্তি দিয়ে দেখতে হয়েছে লসের মুখ। এই সিনেমাটির একই পথ দেখতে হবে বলে মনে হচ্ছে। যাই হোক, সিনেমাটির জন্য শুভকামনা রয়েছে। দেখা যাক সিনেমাটি কবে মুক্তি পাচ্ছে এবং কেমনই বা আয় করতে পারবে সিনেমাটি। তো আজকে পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো কিছু নিয়ে।